প্রতি বছর ১২ মে সমগ্র বিশ্বে পালিত হয় আন্তর্জাতিক নার্স দিবস। ১৮২০ সালের এই তারিখে আধুনিক নার্সিংয়ের জনক ফ্লোরেন্স নাইটিঙ্গেলের জন্ম হয়েছিল। মহিষী এই নারীর সম্মানে নার্সরা দিবসটি গুরুত্বের সাথে পালন করে থাকে। এরই ধারাবাহিকতায় এবছর বাংলাদেশেও সরকারি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠানগুলো আন্তর্জাতিক নার্স দিবস পালন করেছে। নার্স দিবসের এবারের প্রতিপাদ্য our nurse our future, the economic power of care. দিবসটি উপলক্ষে বর্ণাঢ্য র্যালি, আলোচনা সভা, কেক কাটা ও সাংস্কৃতিক অনুষ্ঠান উদযাপন করেছে যশোর পুলেরহাটস্থ আদ্-দ্বীন নার্সিং ইনস্টিটিউট। ১২ মে ২০২৪ রোববার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দিনব্যাপী এসব অনুষ্ঠানের আয়োজন করে নার্সিং শিক্ষার্থীরা। সকালে ক্যাম্পাসে বর্ণাঢ্য র্যালি বের করা হয়। এতে অংশ নেন যশোর পুলেরহাটস্থ আদ্-দ্বীন মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ডাক্তার মোহাম্মদ ইমদাদুল হক, আদ্-দ্বীন ওয়েলফেয়ার সেন্টারের পরিচালক মোহাম্মদ ফজলুল হক, নার্সিং ইনস্টিটিউটের অধ্যক্ষ ডক্টর ফিরোজা বেগম, অন্যান্য শিক্ষক শিক্ষিকা, সিনিয়র স্টাফ নার্স, কর্মকর্তা সহ শিক্ষার্থীরা। র্যালিটি ৫০০ শয্যা বিশিষ্ট মেডিকেল কলেজ হাসপাতাল চত্বর প্রদক্ষিণ করে আবারও ক্যাম্পাসে গিয়ে শেষ হয়। এরপর অডিটোরিয়ামে আলোচনা সভার আয়োজন করা হয়। এতে প্রধান অতিথির আলোচনা করেন আদ্-দ্বীন সকিনা উইমেন্স মেডিকেল কলেজের অধ্যক্ষ অধ্যাপক ডাক্তার মোহাম্মদ গিয়াসউদ্দিন। তিনি তার বক্তব্যে বলেন, দেশের স্বাস্থ্যসেবা কেন্দ্রগুলোতে নার্স সংকট রয়েছে। এই সংকট কাটিয়ে উঠতে নার্সিং ইনস্টিটিউটগুলোতে আসন সংখ্যা বৃদ্ধির প্রয়োজন।
ডাক্তার is to nurse হবে 1:3, অর্থাৎ প্রতি একজন ডাক্তারের সঙ্গে তিনজন নার্স থাকতে হবে। তাই যদি হয় তো সেই পরিসংখ্যানে বলে যে 1,02,997 জন ডাক্তারের জন্য আমার নার্স লাগবে 3,09,000 নার্স লাগবে। সেখানে নার্স আছে আমাদের 76,512 জন। তাহলে এই সংখ্যাটা আমরা বুঝতে পারি আমাদের দেশে এখনও 2,30,000 নার্সের প্রয়োজন।
নার্সিং ইনস্টিটিউটের অধ্যক্ষ ডক্টর ফিরোজা বেগমের সভাপতিত্বে আলোচনা সভায় বিশেষ অতিথির বক্তৃতা করেন আদ্-দ্বীন মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক doctor Mohammad Imdadul Haque, Ad-din women's institute of medical টেকনোলজির অধ্যক্ষ ডাক্তার মোহাম্মদ মশিউর রহমান ও মেডিকেল কলেজের সহযোগী অধ্যাপক ডাক্তার মীর মঈদুল ইসলাম।
আমরা আসছি নার্স সেবা দেওয়ার জন্য। আমাদের ইনভেস্টমেন্ট হবে সেবা। সেবা মানে কোয়ালিটি কেয়ার সেবা। কোয়ালিটি কেয়ার সেবা বলতে আমাদের পেশেন্ট যেরকম কারিকুলাম ফলো করে, প্রত্যেকটা প্রসেস সিস্টেমেটিক ওয়েতে কম্পিটেন্ট অর্জন করে আমরা হসপিটালে যাব এবং এই সিস্টেমেটিক ওয়েতে আমরা সেবা দেব।
তোমাদের সেবা যে মানুষের, মরণাপন্ন মানুষ তথা অসুস্থ মানুষের এই যে কাছে তোমরা থাকো, মায়ের মমতা দিয়ে যে তোমরা সেবা দাও, এই সেবা সারা দুনিয়াব্যাপী প্রশংসিত হয়েছে।
কষ্টে পড়ে হসপিটালে আসে, তাদের পাশে যদি আমরা হেসে দাঁড়াতে পারি, তাদের পাশে যদি আমরা থাকতে পারি, তাদের দুঃখে কষ্টে যদি তাদের আমরা সহায়তা দিতে পারি, তাহলে আমাদের এই নার্স জীবন সার্থক হবে। আমরা যদি সেটা না করে যদি উল্টা কাজ করি, সেটা আমার জন্যে দুর্নাম বয়ে নিয়ে আসবে।
ফ্লোরেন্স নাইটিঙ্গেল আপনাদেরকে যেটা দিয়ে গেছে সেটার প্রতিফলন করতে হবে। সেটার প্রতিফলন করার জন্য আপনাদেরকে সেটা জানতে হবে, সেটা শিখতে হবে এবং সেই ম্যানারশিপের জন্য আলাদা আপনার হচ্ছে ইনস্টিটিউশনাল এক্সামগুলো আপনার অনুষ্ঠিত করতে হবে।
বক্তব্য রাখেন নার্সিং ইন্সট্রাক্টর তাবাসসুম রহমান ও প্রভাষক সোহেরি মমতাজ। আয়োজনের প্রথম পর্বে আলোচনা সভার সাথে ছিল প্রথম বর্ষের ছাত্রীদের ক্যাপ প্রদান, দ্বিতীয় ও তৃতীয় বর্ষের ছাত্রীদের বেল্ট প্রদান, শপথ গ্রহণ, নার্সিংয়ের প্রতিষ্ঠাতা ফ্লোরেন্স নাইটিঙ্গেলের জন্মবার্ষিকী উপলক্ষে কেক কাটা এবং দ্বিতীয় পর্বে ছাত্রীদের পরিবেশনায় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। এতে একক এবং দলীয় সঙ্গীত, নাটিকা, আবৃত্তি, একক অভিনয় সহ নানা পারফরমেন্স করেন ছাত্রীরা। অনুষ্ঠান সঞ্চালনা করেন নার্সিং ছাত্রী ফারজানা ইয়াসমিন ইতি ও সুরাইয়া আক্তার ইভা। এ সময় নার্সিং ইনস্টিটিউটের শিক্ষিকা, হাসপাতালের সিনিয়র স্টাফ নার্স ও সকল বর্ষের ছাত্রীরা উপস্থিত ছিলেন। Tarikul Islam Tarek, News Zonebd, Jashore.
এবং সমবেত মণ্ডলী সমক্ষে শপথ করিতেছি যে।